হিসাব বলছে, গত কয়েকদিনে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে চার লক্ষ কিউসেকের বেশি, যার জেরে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের দশ জেলায় হু হু করে ঢুকেছে নদীর জল। ফি বছর পুজোর আগে এই পরিস্থিতির জন্য সরাসরি ডিভিসিকেই দায়ী করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার একাংশের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পর কেন্দ্রীয় এই সংস্থার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা সম্ভব নয় বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। রাজ্যের দশ জেলায় বানভাসী কয়েক লক্ষ মানুষ। বুধবার থেকেই পরিস্থিতি খতিয়ে দেখতে জেলায় ঘুরেছেন মুখ্যমন্ত্রী। কলকাতায় ফেরার আগে এদিন পাঁশকুড়ায় এবং উদয়নারায়ণপুরের রাস্তায় জল যন্ত্রণা ঘুরে দেখেছেন তিনি। নিজেই জানালেন, কোটালের জেরে জল উঠেছে কালীঘাটেও। জেলা সফরের মধ্যেই তাকে একথা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই বছর যেন বেশি করে জল ছাড়া হয়েছে, আর তাতেই ডুবেছে বাংলা।
আর যখন শুকিয়ে যায় বাঁকুড়া পুরুলিয়া, এক ফোঁটা জল চাই দেয় না। আর এখন ইচ্ছা করে আমাদের ডোবাচ্ছে কেন? এর কৈফিয়ত দিতে হবে না? মানুষ যদি হাইকোর্টে যায়, মানুষ যদি সুপ্রিম কোর্টে যায়, যদি গভর্নমেন্ট বিচার না দেয়, মানুষ তো যেতেই পারে। কি উত্তর দেবে তারা? কখনো এই জিনিস হয়নি।
আরজিকরের ঘটনায় টানা একচল্লিশ দিন আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা। জট কাটাতে বুধবারও তাদের সঙ্গে বৈঠক করেছে রাজ্য সরকার, কিন্তু এই বৈঠকের মিনিটস খুশি করতে পারেনি তাদের। রাজ্যের বন্যা পরিস্থিতিকে মাথায় রেখে এদিনও জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, জুনিয়র ডাক্তারদের সব দাবি মেনে নিয়েছে রাজ্য। এবার বন্যার কথা মাথায় রেখে তাদের কাজে ফেরা উচিত।
আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলে সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ।
তবে মুখ্যমন্ত্রীর এই জেলা সফরের মধ্যে বেশ কিছু এলাকায় ত্রাণ নিয়ে অভিযোগ উঠেছে। হুগলির পুরশুড়া সহ বিস্তীর্ণ এলাকায় সাধারণ মানুষের ক্ষোভ খাবার ও ত্রিপল বিলি নিয়ে। তাদের অভিযোগ, এই জলের মধ্যেও তারা খাবার পাচ্ছেন না, আসছে না কোনো সরকারি স্বাস্থ্য পরিষেবা। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে লক্ষাধিক মানুষকে উঁচু জায়গায় নিয়ে আসা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই জলের জেরে যে কৃষি ফসল নষ্ট হয়েছে তার ক্ষতিপূরণ দেবে রাজ্য। তবে জেলা প্রশাসনের দাবি, পূর্ণিমার কোটালের জেরে শুক্রবারও জল বাড়তে পারে একাধিক এলাকায়।